আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিউলিপ ফ্যাশন থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। আজকে এখানে কোট সেটও থাকবে, পাশাপাশি থ্রি পিসও থাকবে। তো ফার্স্টে একটা থ্রি পিস দেখাচ্ছি, যেটা পুরোটাই হচ্ছে গ্রিন কালারের মধ্যে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, গলায় এরকম একটা ডিজাইন আছে, হাতায় প্যানেল, জামার সাইডে অর্গানজার প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে নিচে প্যানেল করা থাকছে এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কন্ট্রাস্টে মিষ্টি কালারের মধ্যে চারপাশে পার করা থাকবে। এটার দাম কিরকম পড়ছে?
প্রাইস দেবো আপু আজকে মাত্র 1399 টাকা।
1399 টাকা। ওকে, 1399-তে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে এটা সুন্দর ড্রেস। এটা পুরোটাই চিকেন ম্যাটেরিয়ালের মধ্যে, গলাটা হাইনেকের মধ্যে, ফুল ড্রেসটা হচ্ছে কাজ করা, সালোয়ারটা হোয়াইটের মধ্যে প্যান্ট কাটিং থাকবে এবং চিকেনের কাজ করা থাকবে। এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা এত বেশি সুন্দর, ফেরি সিল্কের এবং ডিজিটাল প্রিন্টের একটা ওড়না হবে, বিশাল বড়। তো এটার দাম কিরকম পড়ছে?
প্রাইস আপু মাত্র 1250 টাকা।
1250। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে। দেখুন, মানে বেস জামার ডিজাইন, সালোয়ার ডিজাইন সব এক, শুধু ওড়নার কালারগুলো চেঞ্জ হবে। এটার প্রাইস পড়বে 1250 টাকায় থ্রি পিস।
মাত্র 1250 টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটার আরো একটা কালার আছে, জামাটা একই থাকছে, সালোয়ারটা একই থাকছে, শুধু ওড়নাটা চেঞ্জ হবে।
জামাটা সেমই থাকবে, ওড়নাটা চেঞ্জ হবে।
ওড়নাটা হবে এই যেটা, প্রাইসটা পড়বে হচ্ছে 1250।
1250 টাকা। হ্যাঁ,
ওকে, থ্রি পিস 1250, ওড়নাটা খুব সুন্দর। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, সেম প্রাইস 1250। নেক্সট আপনাদেরকে হচ্ছে কিছু কোর্সেট দেখাবো, যেমন এই কোর্সেটটা, এটা খুব গর্জিয়াস করে কাজ করা, বডিতে হাতায় হেভি এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং। দাম পড়ছে এটা
এটার প্রাইস পাবো মাত্র 950 টাকা।
950। এটা হচ্ছে রেড কালার, সাথে সেম সালোয়ার, হাতায় কাজ করা, দামটা কি 950।
হ্যাঁ, 950 টাকা।
ওকে, নেক্সট আরো আছে,
এই টু পিসটা দেখাই।
এটা দেখাই, এটা রেড কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, গলায় হাতায়, সাথে সালোয়ার হবে। এটার দাম পড়বে
এটার প্রাইস আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এই যে সাথে সেম সালোয়ার, দামটা পড়বে এটা 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ওকে, আছে যেটা হচ্ছে এইটা, এটার সাথেও সেম ব্ল্যাক কালারের সালোয়ার হবে ম্যাচিং, দাম পড়বে এটা 950।
মাত্র 950 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু কোটসেটের মধ্যে, গলায় হাতায় কাটওয়ার্ক, জামার নিচে কাটওয়ার্ক থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, দাম পড়ছে এটা
এটার প্রাইস আপু মাত্র 800 টাকা।
800 টাকা। কালার দেখাচ্ছি, দেন এটা একটা আছে পিঙ্ক কালার, সেম প্রাইস 800 টাকা।
মাত্র 800 টাকা।
ওকে, দেন আরো কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার, ব্ল্যাক আছে, আর একটা আছে পেস্তা গ্রিন, দামটা একই
একটা হবে এইটা। আর এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44।
38 থেকে 44। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, আর এটার সাথে আপনার পাচ্ছেন সালোয়ার, সালোয়ারের নিচটাতেও লেস ওয়ার্ক হবে কটনের মধ্যে,
এই কোট সেটটা দেখ, এটার প্রাইস দেবো আপু মাত্র 650 টাকা।
650। কালার আছে, এটা একটা কালার, দেন হোয়াইট কালার আছে, দামটা একই 650।
মাত্র 650 টাকা।
আরেকটা কালার হবে এটা বেগুনি কালার, সেম দাম 650।
650,
ওকে, দেন আরেকটা কালার হবে মিষ্টি কালার, এটাও সেম প্রাইস অনলি 650।
650 টাকা। আর সবগুলো সালোয়ার আপু ম্যাচিং থাকবে।
আরেকটা আছে মাস্টার্ড কালার, ম্যাচিং থাকবে। দামটা কি 650 টাকা।
মাত্র 650 টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা।
এটা দেখা দিই,
এটা হচ্ছে একটা টু পিস মেরুন কালারের মধ্যে, গলায় কাজ করা, হাতায় কাজ, পুরো ড্রেসটায় কাজ করা। সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা হবে। এটার দাম পড়বে 650।
মাত্র 650 টাকা।
কালার দেখাচ্ছি, মেরুন কালার, ব্লু কালার, তারপরে এটা একটা কালার হবে, দামটা একই
এগুলোর সাইজ আছে 38 থেকে 44,
38 থেকে 44। এটা মিষ্টি কালার, দামটা একই 650।
মাত্র 650 টাকা।
এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস 650।
650 টাকা।
এটা একটা আছে অলিভ গ্রিন কালার, দামটা একই 650 টাকা। এটা একটা কালার রয়েছে দেখুন, পার্পল কালার, প্রাইসটা একই না 650।
হ্যাঁ, 650 টাকা,
আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস 650। দেন এটা একটা কালার রয়েছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
ওকে, আপনাদেরকে নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে শালগুলো দেখাই।
শালগুলো দেখা দেয় আপু, শাল আছে।
এই যে এখানে শালের কালেকশন আছে, ভেলভেট শাল, ঠিক আছে। এটা প্রাইস কত পড়বে?
এর প্রাইস দিব আপু মাত্র 250 টাকা।
250। 250 টাকা থেকে আপনারা ভেলভেট শাল পাচ্ছেন। দেন এটা একটা আছে সেম প্রাইস 250 টাকা ভিউয়ার্স।
হ্যাঁ, 250 টাকা,
এগুলো কিন্তু কোট সেটের সাথে ম্যাচিং করে পরতে পারেন, আবার হচ্ছে যে কোনো ড্রেসের সাথেই পরতে পারেন। তো এটা একটা কালার আছে, দামটা পড়বে এটা
মাত্র 250 টাকা।
250।
অনেকগুলো কালার,
অনেকগুলো কালার, সেম প্রাইস 250। এটা একটা আছে সেম 250।
250 টাকা,
দেন এটা একটা আছে সেম প্রাইস মাত্র 250।
মাত্র 250 টাকা,
ওকে, নেক্সট দেখাচ্ছি এই যে এই কালার, রেড টাইপের একটা, সেম প্রাইস 250।
মাত্র 250 টাকা।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে এই নায়রা টু পিস না, এটা বডিতে হাতায় কাজ করা, জামার সাইডে নিচে কাজ করা, ফুল কটন, এবং এগুলো ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
আর একটা টু পিস দেখাই। হ্যাঁ, না, টু পিস। তারপর একদম অফারে থাকবে আজকে, ফুল কটন।
এটা হচ্ছে জামার সাথে ওড়নাটা হবে কটনের মধ্যে, বড় এবং প্রিন্টের ওড়না। দামটা পড়বে এটা
এটা প্রাইস দিব আপু মাত্র 900 টাকা,
900 টাকা। ওকে, 900 টাকা।
মাত্র 900 টাকা। সেম ডিজাইন আর একটা আছে।
এইটা মেরুন কালার, গলায় হাতায় কাজ করা, জামার সাইডে নিচে কাজ করা, প্রাইস পড়বে সেম না
হ্যাঁ, সেম প্রাইস, মাত্র 900 টাকা।
900 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এই যে এটা আছে মেরুন কালারের মধ্যে, গলায় হাতায় কাজ করা, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে থাকছে, আর ওড়নাটা প্রিন্টের ওড়না। দামটা পড়বে এটা
এটার প্রাইস দিব আপু মাত্র 750 টাকা।
750।
এই যে ওড়নাটা,
ওড়নাটা অনেক বড় হবে, কালার দুইটা, মেরুন কালার আর একটা কালার রয়েছে এটা।
কালার হবে দুইটা,
প্রাইসটা কি 750, এগুলো কিন্তু ডিসকাউন্টে থাকছে।
মাত্র 750 টাকা, একদম ডিসকাউন্ট অফার।
ওকে, দেন এটা একটা ড্রেস আছে, গলায় আর হাতাটা আফগানি, নিচে হচ্ছে লেস থাকবে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়ছে এটা
এটার প্রাইস দিব আপু মাত্র 900 টাকা।
900 টাকার। ওড়নাটা বিশাল বড়, ফ্লোরাল প্রিন্টের মধ্যে 900 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটাও হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস, গলায় লেস আর হাতায় লেস, জামা নিচে লেস, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে রেয়ন কটন, পুরোটাই প্রিন্টের মধ্যে। দাম কত এটা?
এটার প্রাইস দিব আপু মাত্র 650 টাকা।
650। ওকে, নেক্সট এটা একটা আছে হোয়াইটের মধ্যে, গলায় লেস, হাতায় লেস, জামা নিচে লেস, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম
এটার প্রাইস হবে মাত্র অফারে 700 টাকা।
700 টাকা। দেন এটা একটা আছে হাইনেকের মধ্যে, গলায় বাটন ওয়ার্ক, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটা অফারে সব এগুলো। প্রাইস এটা 700 টাকা।
হ্যাঁ, মাত্র 700 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা Tulip Fashion, Dhaka New Market, কাঁচাবাজার, Biswas Builders market city complex, তৃতীয়তলা, শপ নম্বর হচ্ছে 99। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।